ইমন, ওই চোরের ভালো জায়গায় বসতি দে, মনে হচ্ছে খুব ভালো চোর মনে হচ্ছে, বুঝেছিস? ভালো জায়গায় বসতি দে।
হা হা হা, আমি পারি না।
হ্যাঁ, ভালো বংশীয় চোর। তাহলে তোমার জায়গাটা দাও, তোমার জায়গায় বসুক।
ইমন, তুই কিন্তু খুব ফাও কথা করছিস। বোর্ড ডেকে নিয়ে আসবো না, ধরে কিন্তু ঠাপ দিয়ে দেবেন, তখন বুঝতে পারবেন। চুপ করে নিয়ে আসে ওখানে বসা।
ওই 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 দেখেন ভাই।
এই শালা, তোর ভাই কিটা?
হা হা, আমি পারি।
এ কি, ও চোর, ওর হাত পা বান্ধা নি, আমার হাত পা বান্ধা, এ কি আমার?
ও শালা, হাত বান্ধা ঠিক না চুরি করা ঠিক?
হা হা হা, আমি
তাই বলে কেরাম একটা বৈষম্য হয়ে গেল না?
এই মন, এই শালা বাইনতে সুইচ আমাকে গ্রামের আত্মীয় না? এই শালা চোর, এই শালা আবার ভ্যানিটি ব্যাগ চুরি করে।
হা হা হা,
এই শালা আমার প্রথমবার সাইকেল চুরি করে দিল, পেয়ে গেলাম, পরে আবার লোকদের চুরি করা গেছে। এ কি আষাঢ় মাস না চৈত্র মাস না ভাদর মাস, আমি তো মায়ের খাইতে খাইতে মরলাম।
হা হা হা, আমি পারি না আর।
এই মনে এ ভাই ছেড়ে দে, এ ভাই আমার উপকার করিল।
তোর উপকার করিল, তুই বাড়ি পা নিজে গরু গোবর খাতে দিগা, আমি ধরেছি, বিচার না হওয়া আমায় ছাড়বো না।
আয় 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 আয়, বিচারের কথা কি এইবার ইমন সঠিক কথা কইয়াছে? আমি তো মনে করলাম সে আমরা গল্প করতে আইছি, বিচার হবে এ আমি প্রথম শুনলাম, নাতে আমরা মনে হচ্ছে গল্পই করে যাচ্ছি। কি কও মনির বাপ?
হা হা হা, আমি পারি না আর পারি না।
এই নে, তুই আগে মাইরে নে, তারপরে কথা কইছিস।
আরে কি কও না কও বাপু, আগে বসো। ওই কাশেম, বিচার শুরু কর।
কেমন চিনা চিনা লাগছে,
দূর বাড়া, কোনে একটু আর কি মারলাম আর তুমি তাই কি রাগ করো। এই মন, বিচার শুরু কর দিনি।
বোর কুটুম মনে হচ্ছে, শালা সুমন্দি নাকি, ব্যথাও লাগলো মনে হচ্ছে। এই আলহাজ, এই তুই এখানে বারে বারে না মারিয়ে একটু কেটে নিয়ে যা দিনি।
তোমার হাত কাটলেই তো তুমি থানায় যেয়ে কেস করবা না, ওই কাজ কি আমি করি না? কি কও মনির বাপ?
ও খান সাহেব, তুমি তো ভিআইপি লোক, তুমি কি এই পাশে বসো দিনি।
না না বাবু, এখানে আমি ঠিক আছি।
ওই মন, তুই কি এখনই এই বিচার করবি না সদর হাসপাতালের হাইট নেই এই বিচার করবি?
কেন কিপচা, সদর হাসপাতালের হাইটনেতেও কি গ্যাসের সিলিন্ডার চুরি হয়েছে নাকি?
এ তুই চুরি করেছিস নাকি?
না না, এই শালা চুরি করিয়েছে মনে হয়।
আরে না, হাতের ক্যালসিয়াম অলরেডি শেষ হয়ে গিয়েছে, আর দুই একশো মারলে হাত খুশিও যেতে পারে, সেই জন্য সদর হাসপাতালে ভর্তি হব।
কি কও মনির বাপ, তুমি খালি আমার ভুল বোঝো।
হ্যাঁ হয় স্যার।
কি রকম চিনা চিনা লাগছে, এরই সেই ঢাকার হুবহু বাসু ভাইয়ের মতো, সেই রকম লুঙ্গি, সেই রকম মাথার পার খালি একটু চুল হয়েছে। হ্যাঁ, এ শিওর সেই বাসু ভাই।
আমার সে শিষ্যর মতোই লাগছে, আমার সে শিষ্য নাকি?
সকাল করে আমি চার কাপে পানি আনতে গিয়েছি, এসে দেখি ও মা, আমার ডয়ারে পাঁচ সাত হাজার টাকা ছিল, সব দেখি কোমরে গুজেছে, আর আমি হাতে নাতে ধরেছি।
এবার মনে হয় আমি একটু বাঁচলাম।
তুই কার করছিস? এই শালা পাক্কা চোর।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমার কথা সত্যি, কিন্তু আমি সাক্ষী দুর্বল বলে বাইরে দিচ্ছি না।
শোনো মাতুব্বার মন্ডলী গড়িয়গণ, সবাই আলাস করছে, আমি আলাস ভাই গলাম। আমি তার অতও ঠকাইনি। ওই দোকানে ভাজা বিস্কুট আগর বাগর মেলা কিছু ছিল, ওই সবটা বেঁচে দেওয়া সেটা টাকাই ধরবে না, তাই একবারে টাকাই নিয়েছি। আর ওই ডরে অত টাকাও ছিল না, ওই গুনে গাড়ি সত্তর আশি টাকা হতে পারে।
হা হা হা, আমি
কত বড় যাইরো দিক্কছো, আমি টাকার কথা কলাম, ভাবলাম ও স্বীকার করে সব কুইয়ে দেবে না, আর ও তো আমার সাথে বড় যাইরো দেখছি।
আরে ইমন, তুই যে হিসাব দিলি তাতে একশো টাকাও তো পোজে না, তে তুই কেমন পাঁচ সাত হাজার টাকার হিসাব দিয়ে উঠ চোর বানাস? কি কও মুনির বাপ?
হা হা হা,
ঠিকই মাতুব্বার, ওর দোকানে যদি পাঁচ হাজার টাকাই থাকবে তাহলে ও চার দোকান থাকবে কে, ও স্বর্ণকারের দোকান থাকবে।
না বাবু, তুমি তো কিন্তু চাপ নেই না, তুমি এলাকার আত্মীয়, নাও একটু ঠান্ডা হও, বিড়ি খাও।
হা হা হা,
তোমার আমার খুব ভালো লেগেছে, তুমি খুব ভালো। আর এই শালা চোর।
হা হা।
এমনই তুই টাকা নিছিস, টাকা গুণ দিয়ে দে।
সবাই সবার মতো চল যাও, মনে তুই টেকে নাই, তোর সাথে কথা আছে।
তোমার আমার খুব চেনা চেনা লাগছে, তোমার আমি কমজন দেখেছি ঢাকা গুলিস্তানে, তুমি সেই বাস্তু ভাই না?
হ্যাঁ, তুই আমার চিনলি কেমনি?
ওই সময় তোমার সেই চাল চলন ভাব ভঙ্গি, খালি তোমার মাথার চুল একটু বড় হয়েছে আর পরনে লুঙ্গিটা হয়েছে, এই তো সেই, তাছাড়া তো সব সে আগের মতোই আছে।
ওই তোর সেই পকেট মারা শিখাছিলাম, সেই কথা মনে আছে?
হ্যাঁ, সবই মনে আছে। ও তো আমরা দুজন মিলে আবার ওই সেই ব্যবসা করবো, আবার কোটিপতি হবো।